আসসালামু আলাইকুম দর্শক, মাই মনিরামপুর নিউজের পক্ষ থেকে এবং মনিরামপুরের আমাদের অহংকার, আমাদের ছোট বোনের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। এই যেতে হবে বহুদূর, এই স্লোগানকে বাস্তবায়নে রূপ দিয়েছেন আমাদের এই ছোট বোন, মনিরামপুরের কৃতি সন্তান, আমাদের গৌরব নিতুন জেরা। আপনারা জানেন, আজ আবারও একটি বড় অর্জন, সে জিপিএ গোল্ডেন পেয়েছেন এবং মনিরামপুর মানুষের মুখ উজ্জ্বল করেছেন। আমরা কথা বলবো এখন সরাসরি সেই নিতুন জেরার সঙ্গে এবং তার ইচ্ছা, সে লেখাপড়া করে ডাক্তার হবে, সুবিধাবঞ্চিত মানুষকে সেবা করবে। তো আমরা কথা বলবো এখন নিতুন জেরার সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আসলে আজকে আগে যে রেজাল্টটা আসলো, রেজাল্টটা শোনার পরে আপনার তাৎক্ষণিকভাবে অনুভূতিটা কেমন হয়েছিল?
আসলে আমার রেজাল্টের আগে আজকে সকাল থেকে প্রচণ্ড টেনশনে ছিলাম, কি হবে না হবে। তো তারপরে যখন রেজাল্টটা হাতে আসলো, তখন দেখে আমি খুব খুশি হয়েছিলাম, খুব আনন্দিত হয়েছিলাম। আমার আব্বু আম্মু খুব আনন্দিত হয়েছে, তারাও অনেক আনন্দ করেছে যে তাদের কষ্ট বিফলে যায়নি। তারাও যেমন কষ্ট করেছে, আমিও যেমন কষ্ট করেছি, তার একটা ফল পেয়েছি আলহামদুলিল্লাহ। তো তার জন্য আমি এই সাফল্যের জন্য আমি আমার বাবা মাকে ধন্যবাদ জানাতে চাই। তারা আমার পাশে ছিলেন সব সময়। তারা আমার পাশে না থাকলে এই সাফল্য অর্জন করা আমার সম্ভব ছিল না। তো তারাও আমার পাশে ছিলেন। আমার পুরো পরিবার, আমার সবাই আমার পাশে ছিল। আমি খুব টেনশন করছিলাম, কিন্তু সবাই বলছিল টেনশন করার দরকার নেই, কারণ নিশ্চয়ই একটা ভালো রেজাল্ট হবে। কারণ তাদের আমার উপরে বিশ্বাস ছিল, সেই বিশ্বাসের মর্যাদা আমি রাখতে পেরেছি, এর জন্য আমি খুবই আনন্দিত।
এবং আগামী দিনে যে ডাক্তার হওয়ার ইচ্ছাটা, এইটা কেন আসলো আপনার মনে?
আসলে ডাক্তারি পেশাটা আমার এই কারণে পছন্দ, কারণ ডাক্তারই একমাত্র যিনি হলো নিঃস্বার্থভাবে মানুষের সেবা দিয়ে থাকেন। তো সেখান থেকে আল্লাহ তাআলার পরে, মহান সৃষ্টিকর্তার পরে যদি মানুষ কাউকে চিকিৎসার জন্য বিশ্বাস করে থাকেন, সে হলো ডাক্তার। ডাক্তারের উপরে একমাত্র মানুষ বিশ্বাস করে মহান রাব্বুল আলামিনের পরেই। তো সেই কারণে আমার এই ডাক্তারি পেশাটা খুব ভালো লাগে। ডাক্তারি পেশা, আমি মনে করি ডাক্তারি পেশাটা একটা মহৎ পেশা। তো সেই কারণেই আমার ডাক্তার হওয়ার ইচ্ছা। সবাই আমার জন্য দোয়া করবেন।
অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছিল। সে ভর্তি পরীক্ষা থেকেই সকল ক্লাসে প্রথম হয়ে আসছে এবং 2025-এ সে বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পরীক্ষা দিয়েছিল। আজকের ফলাফলে দেখা গিয়েছে সে অন্যদের সাথে জিপিএ 5 পেয়েছে। এই রেজাল্টে আমরা সবাই খুশি, আলহামদুলিল্লাহ। এবং আমার পক্ষ থেকে বা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে তার জন্য শুভকামনা রইল এবং সে যেন উত্তরোত্তর আরও ভালো কিছু করতে পারে, এর জন্য আন্তরিকভাবে দোয়া কামনা করছি।